সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে ইরানের নজিরবিহীন হামলার পর থেকেই মধ্যপ্রাচ্য জুড়ে তুঙ্গে রয়েছে উত্তেজনার পারদ। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাঞ্চলের মিত্ররা ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে শান্ত থাকার অনুরোধ জানালেও প্রতিরোধের হুমকি কিন্তু সে দিয়ে আসছিল। ইরানের হামলার পাঁচ দিন পরই এলো ইসরায়েলের পাল্টা জবাব। স্থানীয় সময় শুক্রবার ভোরে বিস্ফোরণের বিকট শব্দে ঘুম ভাঙে ইরানের ইস্পাহান শহরের বাসিন্দাদের। বিমান ঘাঁটি ও পারমাণবিক স্থাপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ এই শহরটি। যদিও ইসরায়েলের সীমিত পরিসরে হামলা নিয়ে তৈরি হয়েছে নানান ধোঁয়াশা। বিস্ফোরণের পর কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ইরানের অভ্যন্তরীণ বিমান চলাচল। মার্কিন গোয়েন্দাদের দাবি, ক্ষেপণাস্ত্র সফলভাবে আঘাত হেনেছে ইরানের ভূখণ্ডে। অন্যদিকে তেহরানের সামরিক কর্মকর্তারা বলেছে, হামলার সময় সক্রিয় ছিল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির দাবি, ক্ষেপণাস্ত্র নয়, বরং ছোড়া হয়েছিল তিনটি ড্রোন, যা ইরানে প্রবেশের আগেই ধ্বংস করে দেওয়া হয়। এইসব হামলায় তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও দাবি ইরানের। তাদের পারমাণবিক সংস্থা অক্ষত রয়েছে তা জানিয়ে দেওয়া হয় জাতিসংঘের কর্তৃপক্ষ দ্বারা। দুই দেশে এমন পাল্টাপাল্টি অবস্থানে মধ্যপ্রাচ্যে তৈরি হয়েছে আরও একটি যুদ্ধ পরিস্থিতির। তবে পরাশক্তি এই দুই দেশ পুরোক্রমে যুদ্ধে জড়ালে পরিণত ভয়াবহ হতে পারেই বলে দাবি করছে বিশ্লেষকরা। গণমাধ্যম বলছে, এখনই পাল্টা জবাব দেওয়ার কথা ভাবছে না ইরান। এদিকে একই দিনে হামলা হয়েছে ইরাক ও সিরিয়াতেও। এই হামলার জন্য পশ্চিমারা নিন্দা জানালেও তারা কিন্তু বর্তমানে ইসরায়েলের পক্ষেই রয়েছে। নেতানিয়াহুয়ের দাবি, আত্মরক্ষার তাগিদে তারা পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে।